ধুর বেটা, এমন কোন মানুষ আছে বাংলাদেশে যে আমারে চিনে না বেটা?
তোরে তো এখন জনপ্রিয়তা বেশি, 5 মিলিয়ন ফলোয়ার, 3 মিলিয়ন লাইক, বাবা রে বাবা।
ধুর বেটা, ওই দিন গেছিলাম বেটা সিলেট বেটা, এত ফ্যান ফলোয়ার, এত ভাই ব্রাদার ভাই, একে জড়াইয়া তরাইয়া ফাড়াইয়া ধরছে, মানে বলার তোর কোনো ভাষা নাই। আর ওই দিন ঢাকার ঘটনা তো তোরে কইলে তুই কি কবি না কবি ভাই।
কিরে, তুই রাস্তার মধ্যে গাড়িটা লইয়া খাড়াইছিস কে লিগা বেটা? গাড়ি কে লিগা? রাস্তা বন্ধ না বেটা, যাইতাম না। এই বেটা, তোর বাপের টাকা ছড়েন তে।
কিরে, তুই কি ভাইরে চিনস না?
এ বেটা, এই দেশ বাইক রে, এই দেশ।
এই বেটা, তুই আমারে চিনস না বেটা? 10 মিলিয়ন ফলোয়ার আমার বেটা।
আরে বেটা, কি কস না কস, তোর তো মাথাতে সমস্যা বেটা, তোর পাবনা পাঠাইতে হইব বেটা জলদি, তোর মাথার সমস্যা।
এই বেটা, তুই আমারে চিনস না? দাঁড়া, বড় ভাইরে কল দিতেছি বেটা, বড় ভাইরে কল দিয়ে লই বেটা। আমারে চিনস না বেটা? ওই বড় ভাইরে কল দিয়ে লই, আজকে তোর বাপটা আমু, বারোটা বাজামু।
হ্যাঁ তো সাফা জানে, হ্যাঁ বাংলাদেশে বেলা রে বলে সবাই বলে চিনে, হ্যাঁ তো সাবাস বাটপার।
কিরে, তুই কেডায়? তুই কি এর লোক নাকি?
ভাই, হ্যাঁ কেডা আমি চিনি না তো ভাই।
এই গাড়ি কার?
গাড়ি তো ভাই দেখছিলাম এটা, হ্যাঁ, হ্যাঁ আনছিল ভাই।
হ্যাঁ, আনছিল এটা? আরে গাড়িটা তো আবার আরো অনেক সুন্দর, সুপার হিট দিয়ে একদম, ডিজিটাল নাম্বার প্লেট, টাকা মেট্রো মেরে লাইছে। আরে ভার্সন 3 মাত্র 1,46,000 টাকা। ওরে সুপার ডুপার কন্ডিশনের একটি ভার্সন 3 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 1,46,000 টাকা। ইঞ্জিন কন্ডিশন আর আউটলুক দুটো কিন্তু একদম ফ্রেশ, আইসা দেইখা বুইঝা তারপরে ক্রয় করতে পারবেন আমাদের এখান থেকে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড কিন্তু সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফিজ।